লালটা ঝৌমদির জন্য, নীলটা টুম্পবদির জন্য, আর এই গোলাপিটা হচ্ছে ডিম্পবদির জন্য। লাইফ পুরো সেট বাড়া।
আরে বাড়া, তুই তো দেখছি আজকে সারাদিন সবাইকে লাগিয়ে বেড়াবি।
রংবাজ, এই শহরের সব থেকে বড় রংবাজ আমি, এই ফুটো। তুই করে আমাকে বালচাল পেয়েছিস নাকি? হ্যাঁ, আরে বাড়া, এই গ্রামের প্রতিটা ঘরের বৌদি না এই ফুটোর হাতের মুঠোয় রে। লাউড়া যাকে ইচ্ছে লাগাবো, কারোর কিছু বলার ক্ষমতা নেই মানচল।
দেখিস বাড়া, একটু সাবধানে লাগাস, পরে আবার চোদন মতন খেয়ে বাড়ি না ফিরিস।
ঢাল লাউড়া, চোদন খাবে ফুটো, এই ফুটো, ফুটোর গায়ে চোদন দরকার সাহস আছে? বাড়া ফুটোর গায়ে হাত দেওয়ার আগে না লোকে তোমার ভাবে যে বাড়া বাপের গায়ে হাত দেবো, চোদন খাবো না তো।
আচ্ছা ভাই, একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
আরে বাড়া না না, কি আর মনে করবো, বল বল, লজ্জা পাস না।
বলছি ভাই, আমাকেও তোর মতন একটা বৌদি পটিয়ে দিবি? আমিও তোর মতন লাগাবো, ইয়ে মানে রং লাগাবো।
আরে বাড়া, ছেলে বড় হয়ে গেছে দেখছি। আরে বাড়া চাপ নেই চাপ নেই, দেবো দেবো বাড়া, সবাইকে একটা একটা করে দেবো, চাপ নেই। আরে বাড়া, এই ফুটোর ক্ষমতা সম্পর্কে না বাড়া তোদের কোনো ধারণাই নেই রে। ফুটোর এই হাতটা না বাড়া বিশাল লম্বা বলি তো, একদিন বাড়া দেখবি এই ফুটো বাড়া বৌদি হোলসেলের ব্যবসা করছে।
হোলসেল মানে?
ও মানে তোরা বুঝবি না, ওটা হচ্ছে বাড়া এই ফুটোর বিজনেস মাইন্ড।
কি জানি রে বাড়া, এখানে যদি ফটকে থাকতো খুব মজা হতো বুঝলি।
কোথায় বাড়া বোকা তোরা কোথায়? সকাল থেকে আমি একবার দেখিনি তো।
আজকে হোলি না, ওই জন্য মানে বোকা জুতোটা ঘরে লুকিয়ে আছে রঙের ভয়।
আচ্ছা বাড়া এক কাজ কর, এই বাকি মালটুকু শেষ কর, তারপরে বাকি দু বোতল ফটকে বাড়িতে রেখে আসবো, বিকালে রং লাগিয়ে খাবো। হ্যাঁ নে বাড়া নে, প্যাকটা বানা।
আচ্ছা ঠিক আছে।
সারা জীবনটা আমার রান্নাঘরেই কেটে গেল, আমার আর কোনো কাজ নেই। সারাদিন শুধু রান্না করো আর পাঠাকে দিনে তিনবার শুধু থালা ভরে ভরে গেলাও, এটাই তো শুধু আমার কাজ, আর তো কোনো কাজই নেই আমার।
আমার দুটো ভাত দাও না।
হ্যাঁ গেল গেল, হাড়ি ধরে গেল। শুধু তুই থালা ভরে গেলা আর মাতাল বন্ধুদের সাথে আড্ডা মারাই শিখেছিস, আর তো কিছু শিখিস নি। আমার জীবনটাই পুরো শেষ হয়ে গেল এদেরকে গেলাতে গেলাতে।
আমি কিন্তু খেয়ে দিয়ে একটু বেরোবো।
যেখানে যাবি যা, কিন্তু আমি তোর এই মাতাল বন্ধু পল্টুদের সাথে যদি তোকে ঘুরতে দেখি তাহলে কিন্তু আমি তোর পিঠের ছাল তুলে নেবো, কথাটা যেন মাথায় থাকে।
ফুটকে, হ্যাঁ ফুটকে,
এই অবেলায় আবার কোন শুয়োরের বাচ্চা আসলো?
কিরে বাড়া দরজা খোল।
কি রে দরজা খুলে দেখতে পাচ্ছিস না কি আসলো?
এই গুড মর্নিং, আছিস? ফুটকে, হ্যাঁ ফুটকে,
কিরে গুদমানি দরজা খোল দে।
কই রে বাড়া, বাড়ি আছিস?
কি বল ছিচি বাড়া, এতক্ষণ লাগে নাকি বাড়া? কই রে গুদমানি দরজা খোল দে। দরজা মধ্যে ভেঙে ফেলবো নাকি বাড়া, কিছু তো বুঝতে পারছি না।
আরে বাড়া দাঁড়া, খুলবে খুলবে।
কি তোরা? কি রে বাড়া এত দেরি লাগছিল কেন দরজা খুলতে? ঘরের ভেতরে কি বাড়া মেয়ে ছেলে নিয়ে লটমটর করছিলিস নাকি? আরে বাড়া তোরা এখানে কি বল ছিটতে এসেছিস?
আরে বাড়া, এত ভয় পাচ্ছিস কেন তুই?
বাড়া মা দেখলে সেটা ভাঙবে রে। আরে বাড়া এদিকে ওদিকে কি দেখছিস? এই দেখ বাড়া তোর জন্য মাল এনেছি। এই দেখ এই দেখ দু বোতল আছে।
আরে এইসব কি? চলে চলে যা, এইসব নিয়ে চলে যা।
হ্যাঁ বাড়া, এমন ভাব করছিস মনে হচ্ছে এইসব কোনোদিন দেখিস নি।
এবার খাবো চোদন রে। এ ভাই তোদেরকে আমি হাত জোর করছি ভাই, তোরা এইসব নিয়ে চলে যা এখান থেকে।
ও কেন কি হয়েছে, চলে যাবো কেন?
আরে বাড়া, তুই এত ভয় পাচ্ছিস কেন? হোলির দিনে মাল খাবো না দেখি দুধ খাবো নাকি?
আরে বাড়া তোরা বুঝতে পারছিস না, মা দেখলে খুব সমস্যা হয়ে যাবে। তোরা যা সমস্যা হবে শুনি। এ কি মা তুমি এখানে কি করছো?
কাকিমা ভালো আছেন তো?
কি চাই তোমাদের এখানে?
এমনি তেমন কিছুই চাই না, আসলে আজকে হোলি তো, তাই ভাবলাম আপনাকে একটু মিষ্টি খাইয়ে যাই।
এই দেখুন বাড়া ব্যাগ ভর্তি মিষ্টি আছে।
আরে বোকাচোদাটা মালের ব্যাগ। না না, আমরা এসব মিষ্টি মিষ্টি খাই না, তোমারই চলে যাও এসব। মা এসব মিষ্টি মিষ্টি খাই না, যা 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 তোরা যা।
কাকিমা না মিষ্টি খায় না, তুই তো খাস, চ চ চ মিষ্টি খেয়ে আসি।
আরে বাড়া আমিও খাই না মিষ্টি, ছেড়ে দিয়েছি মিষ্টি খাওয়া, সুগার আছে আমার, বেরো তোরা এখান থেকে।
তুইও যখন মিষ্টি খাস না, কাকিমাও যখন খায় না, তখন এক কাজ কর, এই মিষ্টির ব্যাগটা তোদের বাড়িতে রেখে দে, ঠিক আছে? বিকালে এসে নয় নিয়ে যাবো।
তোরা আবার আজকে আমাকে চোদন খাওয়াবি বুঝলি তো? দে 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 ব্যাগটা দে, দিয়ে তোরা যা এখান থেকে।
দে ফুটো, ফটকে ব্যাগটা দিয়ে দে।
আচ্ছা মা ঠিক আছে, এই নে।
এ কি কি কিসের শব্দ হলো রে? কই কিছু না তো। কই দেখি দেখি কি আছে, কিসের শব্দ হলো?
আসলে কাকিমা আমি হচ্ছি রংবাজ, তাই সবাইকে রং দেবো বলে একটা রং কিনেছিলাম, ওটা রঙের শব্দ ছিল কাকিমা।
ওটা রঙের শব্দ ছিল সুরে বাচ্চা।
গেল রে।
ইয়ে মানে কাকিমা ইয়ে
দেখি ব্যাগটা দেখি কি আছে ওর ভিতরে।
ও মা কিছু নেই মা, এর ভিতরে কিচ্ছু নেই, রং আছে রং।
তোকে ব্যাগটা দেখাতে বলেছি না?
এরে বাড়া রে, এসব কি যন্ত্রণা রে।
বোকাচোদা।
দেখি দেখি,
ইয়ে মানে মা
ফাঁকা কর দেখি কি আছে ওর ভিতরে। এই সুরে বাচ্চা, এগুলো কি পাটাগুলো?
এরে বাড়া রে, চোদন আছে কপালে, পালা ফুটো।
এবারে রে আবহাওয়া ভালো লাগছে না, পালা এখান থেকে বাড়া।
পালিয়ে যাবি কোথায় সুরে বাচ্চাগুলো?
ইয়ে মানে কাকিমা,
কাকিমা আমি কিন্তু রংবাজ, আমার গায়ে কিন্তু হাত দিলে খারাপ হয়ে যাবে বলে দিলাম।
রংবাজের গোষ্ঠী মারি সুরে বাচ্চা। ওমা বাড়ি
ওরে ওরে ওরে,
একে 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 ও মা গো, ওরে বাবা রে,
জুতাগুলো সুরে বাচ্চা।
বাবা,
রংবাজ।
এদিকে আয় রংবাজ, তোর ঠাপিয়ে নিয়ে আয়।
ওরে বাবা।